মা, আমার হাত কেটে গেছে, কেটে গেছে।
ও বাবা, কোথায়?
এইখানে।
হাতে?
হ্যাঁ।
কই দেখি। ওরে বাবারে, তাই তো, কতখানি হাত কেটে গেছে রাজদীপের। চলো ডাক্তারখানে যাই, চলো ডাক্তারখানে যাই, চলো চলো চলো। হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এইটা তো সস। আমাকে শুধু শুধু মিছি মিছি বোকা বানালো। ধর তো ওকে, ধর তো, ধর তো, ধর। রাজদীপ, তোমার জন্য আমি একটা স্প্রে জুস নিয়ে এসেছি।
দাও।
দেবো?
হ্যাঁ।
হাতটা পাতো। আবার চোখটাও বন্ধ হয়ে গেছে। এই নাও, দেখো তো কেমন টেস্ট। বাপরে, কেমন ভাবে খায়।
এইভাবে খায়।
টেস্টি, টেস্টি, খুব টেস্ট।
হ্যাঁ।
ওয়াও বলো।
ওয়াও।
মাছ? কি মাছ? সত্যি সত্যি মাছ?
হ্যাঁ।
কই দেখি দেখি, তুলো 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 দেখি। এই বাবা, বাবু, সত্যিই তো মাছ। কই দেখি দেখি কি মাছ। এই বাবা, এগুলো তো সেই ইলিশ মাছ, ছোট ছোট ইলিশগুলো।
বড় বড়।
বড় বড়? হ্যাঁ তো, খুব বড় বড় ইলিশ। চলো আমরা এই মাছগুলো রান্না করে আজকে খাবো, ঠিক আছে? হ্যাঁ, তুমি খুশি তো? রাজদীপ আমার কত মাছ এনেছে। চলো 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 ঘরে।
মা, আমি একটা গরু দেখবো।
তুমি গরু দেখবে?
হ্যাঁ।
ওই দেখো গরু।
যাবো। আর কি সুন্দর গরু।
রাজদীপ, তোমার জন্য আমি একটা গিফট এনেছি।
দাও।
দেবো?
হ্যাঁ।
চোখটা বন্ধ করো, হাতটা পাতো। এই নাও ললিপপ।
কোথায় পেলা?
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, কোথায় পেলা?
কিনে নিয়ে এসেছি দোকান থেকে, কিনে নিয়ে আসলাম তোমার জন্য।
থেকে?